আসতে পারবে না না? আসো, আয় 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 কোকেন, আসো আসো আসো। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা থাকবে আমাদের ফ্লাইং জোন অথবা আমাদের যেখানে আমরা কবুতরের বাচ্চা আমরা ব্রিড করার পর ঘরে রাখি, উপরে ছেড়ে দিই, আপনারা ধাপড়িও বলতে পারেন, ওইখানে আমরা কবুতর রিলিজ করবো। তো আমরা কি অবস্থাতে কবুতর রিলিজ করি একটু দেখেন। এইখানে দেখা যাচ্ছে একটা, এটাকে গোসল করাবো, এখানে খাঁচাগুলো আছে। সো কবুতরের একটু ক্যামেরা ধরো, এই যে দেখেন কবুতর অলরেডি মল্টিং এ আছে। আমরা আজকে কি কি রিলিজ করব, এই কবুতরটা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা আছে চার পরে, এটা আছে সাত পরে, এটাও মল্টিং আছে, এটা আমাদের বার্মিংহাম রোলার। এগুলোকে আমরা আজকে রিলিজ করবো দেখে এখানে রাখতেছি। এবার এছাড়াও এখানে আরো কিছু বার্ড আছে, এগুলো রিলিজ করা হবে। এদিকেও আরো দুইটা বার্মিংহাম রোলার আছে, এগুলো রিলিজ করার আছে, এদের অলরেডি এজ হয়ে গেছে। সো আমরা উপরে চার থেকে ছয় পরের মধ্যে বার্ডগুলোকে রিলিজ করি। একটু ক্যামেরা ধরো, আমি একটু দেখাই আপনাদেরকে। চার থেকে ছয় পরের মধ্যে আমরা বার্ডগুলোকে রিলিজ করি। এই দেখেন, এই কবুতরটা আমাদের ঘরের বাচ্চা অলরেডি লেস লেস ঝরে গেছে, এটা আছে সাত পরে, দেখতে পাচ্ছেন? সো এটাকে রিলিজ করব, এটাকে রিলিজ করবো যখন আমরা ব্রিডিং এ দিব দশ পর ঝরার পরে আমরা ব্রিডিং, এটাও আছে আট পরে। বাবারে কি রে, এটি এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ঘরের বাচ্চা রাখলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কখন যে সাত আট পরে যায় নিজেরাই বোঝা যায় না। আর উইদিন ওয়ান মান্থ আমরা এটাকে বিট করতে পারবো, উইদিন ওয়ান মান্থ। তো এখানে আমরা মোটামুটি অনেকগুলো কবুতর নিচ্ছি, কিছু গোসল করানোর, কিছু বিট করানোর। এখানে আমাদের একটা প্রজেক্ট বার, এটাকে আমরা গোসল করাবো। তো গোসলও করাবো এবং আমরা দিনের বেলায় ফ্লাইং জোন গুলোতে ছাড়ি। তার কারণটা হচ্ছে যখন আমরা ফ্লাইং জোনে ছাড়ি যাতে ওরা ওদের নিজেদের জায়গা বুঝে নিতে পারে। ম্যাক্সিমাম তার রোলার, এখানে ম্যাক্সিমাম যা আছে তার রোলার। চলেন আমরা আপনাদেরকে কিভাবে রিলিজ করি অবশ্যই দেখাবো। আর রিলিজ করার ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি যেটা দেখি কবুতরের স্ট্রংনেস। কবুতর যদি ফিট এবং স্ট্রং থাকে সেই ক্ষেত্রেও সার্ভাইভ করতে পারবে, ঠিক আছে? খাঁচাটা নিয়ে আসো, যে খাঁচাটা ওইখানে রেখে আসছো এটা একটু নিয়ে আসো। আর আমরা রিলিজ করার ক্ষেত্রে সর্বপ্রথম মেল ফিমেল না দেখে আমরা ফিমেল খাঁচাতেই সবগুলো আগে ছাড়ি। যেমন এটা আমরা ফিমেল খাঁচায় ছাড়বো। তারপর হচ্ছে এই দেখেন কবুতর বাইরে হওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে দেখেন এগুলো আমাদের ঘরের বাচ্চা, এটা একটু ছোট কিন্তু এদের ছাড়া যাবে, এরা যথেষ্ট চঞ্চল। দেখি আমরা আগে ছাড়ি, স্টার্ট করি। এটা আমাদের ফিমেল কেজ, মার্শাল্লাহ। এটা তো একদম বাচ্চা, এখনো উড়াটা শিখে নাই বা বুঝতেছে না, শিখে যাবে। সো এখানে আমরা যেটা করব, এই যে এটাকে ছাড়ো, এখানে কিন্তু মেলও আছে, কিন্তু স্টিল আমরা কিন্তু খুলো।
মেইলও আছে। তো এখানে থেকে আমরা বুঝবো কোনটা মেল এবং কোনটা ফিমেল। তারপর আমরা ওইভাবে করে জাজ করে কবুতরগুলোকে মেলের কাছে মেল ছেড়ে দিব, পরবর্তীতে ফিমেলের কাছে ফিমেল ছাড়বো। তো এখানে আমরা বর্তমানে এই তিনটাকে আমরা গোসল করাবো। তো এই তিনটা কবুতরকে গোসল করানোর জন্য যেটা করবো, খাঁচার ভিতরে রেখে প্রথমে কিছুক্ষণ রাখবো রোদে, রোদ কিছুক্ষণ রোদের আলোতে রাখবো। এই যে কোকেন চলে আসছে, কিছুক্ষণ রোদের আলোতে রাখার পরে ওদেরকে আমরা যেটা করব, সুন্দর করে পানি দিব। এই যে দেখছেন কি সুন্দর রোদটা আসলো, কি সুন্দর রোদটা আসলো। পানি দেওয়াতে দেখা যাচ্ছে যারা নিজেরা গোসল করা করবেন তাহলে আমরা স্প্রে করে গোসল করাই দিব। বাট রোদের মধ্যে আপনারা ট্রাই করবেন যদি ছাদে উঠেন প্রতিদিন আট দশটা কবুতর গোসল করাইতে, কারণ অ্যাকচুয়ালি কবুতরকে গোসল করানো হয় না। গোসল না করার কারণে ওদের শরীরে অনেক ধরনের লাইস, মাইস, প্যারাসাইট এগুলো দেখা যায়, হ্যাঁ, উকুন, তারপর হচ্ছে আপনার মাছি, এছাড়া অন্যান্য ধরনের সাদা একটা পাউডারের মতন একটা ছোট্ট সূক্ষ্ম পাউডারের মতো একটা ময়লা থাকে। তো যখন আপনারা গোসল করাবেন, কবুতর খুব সুন্দর করে ব্রিড করার জন্য খুব আকাঙ্ক্ষা নিয়ে ওরা ব্রিড করবে এবং ব্রিডিং এর ক্ষেত্রে উকুন ডিস্টার্ব করবে না, ডিমের ক্ষেত্রে উকুন ডিস্টার্ব করবে না, ভালো ভালো বাচ্চা হবে। আজকে এই পর্যন্তই। আমরা উপরে ছাড়ার পর দেখেন কবুতরগুলো কি করতেছে, একটু দেখেন। কবুতরগুলো দেখেন সর্বপ্রথম উপরে ছাড়ার পরে ওরা কনফিউজ, ওরা কি করবে, সবগুলো নিচে কিন্তু দাঁড়ায় আছে। এই যে নিচে নিচে কিছু উঠে গেছে, এই যে সে উঠে গেছে, এই লাল বেল্টেরটা উঠে গেছে, তারপর দেখাচ্ছে ওই যে মাঝখানেরটা উঠে গেছে, এই যে কালোটা উঠে গেছে অলরেডি। তো দেখা যাচ্ছে যে এটা মেল, ফিমেলের কাঁচা এটা মেল। দেখছেন পাখি কি করছে, কোকেনে কি করতেছে, জ্বালাইতেছে ওগুলারে। ভালোই লাগে পাখি, সে পাখির কাছে মধ্যে যখন মানে কবুতরের খাঁচার মধ্যে যখন পাখি থাকে তখন ভালোই লাগে। সেই অবস্থা এখন ওরা ওদের নিজেদের প্লেসমেন্টটা নিয়ে যাবে। একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, কবুতর যখন আপনারা রিলিজ করবেন ধাপড়িতে, অবশ্যই অবশ্যই দিনের বেলা রিলিজ করবেন, না হয় রাত্রেবেলা যদি রিলিজ করেন ওরা কিন্তু ওদের নিজেদের ঘর বা নিজেদের দাঁড়ানোর স্থানটা খুঁজে পাবে না। একদিন যদি ওরা না খুঁজে পায়, একটা অন্য জায়গায় থাকে, ওদের ঠান্ডা লেগে যেতে পারে, ওদের অন্যান্য অসুখ হতে পারে। সো আপনি যদি ওদেরকে স্বাস্থ্য এনশিওর করতে চান, সুস্থ রাখতে চান, তাহলে দিনের বেলা ছাড়বেন, যাতে করে ওরা এই জায়গার ভাওটা বুঝে যায়, সিস্টেমটা বুঝে যায়। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।